আজকে বেরিয়ে পড়লো আমরা ঘুরতে। দেখা হচ্ছে বসে আছে।
আমিও স্যান্ডউইচ আইসক্রিম আজকে খাইছি। ও মা, আমিও স্যান্ডউইচ আইসক্রিম। ও ভিডিও করছে তো মা, ভিডিও করছে।
হাতে করে নিয়ে আসছে, গলে গেছে আইসক্রিমটা।
মা দাও ভিডিওটা দেখি, দেখাই।
হাই কর, হাই কর, হাই কর।
সেম। হাই হাই।
আমাদের তো
পর্দার দোকানটা। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার নতুন ব্লগে welcome জানাচ্ছি। আজ আমি একটা ট্রাইপড কেনার উদ্দেশ্যেই মার্কেটে এসেছি। ট্রাইপড আমার একটা আছে, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে। ওটা অনলাইন কিনেছিলাম। যাই হোক, কখনো কখনো কোনো জিনিস খারাপ আসে, আমার ওটা খারাপ এসেছে। তাই ভাবলাম মার্কেটে আসি, একটা দেখেই ট্রাইপড কিনে নিয়ে যাই। কারণ আমরা ব্লগিং করতে বা কোনো ভিডিও করতে এটা আমাদের খুবই দরকারি একটা জিনিস। আর এটা যদি ভালো হয় তাহলে কিন্তু ভিডিওটাও খুব ভালো হয়। তো এটা নিলাম। এটা নানান রকম খোলা খোলা ছিল সব কিছু। তো দাদাটা আমাকে সেট করে দেখিয়ে দিচ্ছে যে জিনিসটা কীভাবে কীভাবে সেট করতে হবে। তো আমি দেখে নিচ্ছি। আর একটা ট্রাপ ট্রাইপড কিনিনি, আমি আরেকটা কিনেছি ছোট, আর একটা সাউন্ড সিস্টেমও কিনেছি। তো তোমাদেরকে এগুলো আমি দেখাবো পরে। যদিও আমি দেখে নিয়ে এগুলোকে খুলে খুলেই আমাকে নিয়ে যেতে হবে, কেননা এভাবে সেট করে তো আমি নিয়ে যেতে পারবো না। বাড়িতে গিয়ে আমি আবার এটাকে সেট করব। যাই হোক, আমার অনেক পছন্দ হয়েছে, এটাকে নিয়ে নিলাম। নিয়ে ভাবলাম যে আমরা একটা পর্দার দোকানে ঢুকি, আমার একটা পর্দার খুব দরকার। পর্দা আমার পছন্দ হলো না, তাই আমি চলে আসলাম ইউরো ওয়ানে। ইউরো ওয়ানে এসেছি, এখানে আমার কিছু কেনাকাটা করার আছে, কিন্তু আমার এখনই ফোন চলে আসলো। ফোন আসলো, আমি একটা বেড এনেছি, বেডটাকে সেট করবে বলে ফোন করেছে। এখন আমাকে তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যেতে হবে। ওই দেখো, আমাকে ছেড়েই এরা দুজন আগেই চলে যাচ্ছে। কিছুই কিনতে পারলাম না, মেয়ে শুধু একটা ক্যালকুলেটর নিল, ওটা নিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
ওটা হাকিম পাড়াতে ফেমাস জানি। অর্পিতা এন্ড
আমাদের বেড সেট করতে চলে এসেছে। এতদিন ধরে আমরা আশায় আছি যে কবে আসবে বেডটা, তা যথারীতি আসলো, আজকে সেটও করা হবে। মেয়েরা কিছু খেতে পারলো না, তাই বললাম কিছু অর্ডার দিয়ে দে। লাগাচ্ছে ওরা ওখানে, আমি এখানে একটু চা বসিয়ে দিই। চা বসালাম ওদের জন্য। মোমো চলে আসলো, এরা এখন মোমো খাবে। খাবি? জুইনে তো
thank you.
Thank you বল, টাকা টাকা thank you ball. Hmm, thank you ball, thank you. তো সা জানতাম।
ওদেরকে চা দিয়ে দিলাম। এখানে এরা অর্ডার দিয়েছিল তন্দুর মোমো আর চিলি মোমো, তো ওরাও ওটা খাচ্ছে, আমিও চা নিয়ে নিলাম, সবার সাথে আমিও চা খাচ্ছি। আর এখানে বেডটা যখন লাগাচ্ছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলামও যে কি করছে না করছে, এরাও গল্প করছে, আমিও এদিক ওদিক সব দিকে তাল দিচ্ছি আর কি। ওরা আমাকে মোমো খেতে সাজছে, কিন্তু আমি তো আগেই খেয়ে নিয়েছি। ওদের যখন প্লেটে সাজাচ্ছিলাম তখনই আমি খেয়ে নিয়েছি দু, মানে একটা তন্দুর মোমো একটা চিলি মোমো, দুটোই আমি টেস্ট করে নিয়েছি। আমার টেনশন আছে এখন ম্যাট্রেসটা এখানে সেট হবে না, বড় হয়েছে ভগবান।
কিং সাইজ না? King size.
আচ্ছা মনে করো, দেখো দেখো না দেখো না গাইস, দেখো না কি মারা। যে কোনো একজন করে কাজ, সবাই মিলে কি কাজ করা যায়? কি বাবা, এটা কাটতেই হবে পুরোটা, কোনোভাবেই হবে না। দেখিস ওটাই কেটে ফেলিস না। যা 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 যা।
হইলেই তো বুঝি নাই তো।
তুমি কি করে ট্রাস্ট করতে পারো আমাকে যে আমি ক্রোশে বুঝবো?
দেখো আমি এটা করছি, আমার দেখা দেখি করো।
আমি মনে হয় না কোনোদিনও বুঝতে পারবো।
আরে বুঝতে পার।
finally আমার খাটটা সেট হয়ে গেল, ওরা সেট করে চলে গেল। আমি এখন ম্যাট্রেসটা এখানে পাতলাম, দেখলাম যে একদম পারফেক্ট সেট হয়েছে। তো বেডশিটটা এখন পাতবো না, রাতেই একেবারে পাতবো। ওরা দুজন যখন আছে একটু ক্রোশেটিং শিখছে, আমার মেয়ে ওর কাছ থেকে শিখতে চাচ্ছে, কারণ আমার মেয়ে এখনও শেখেনি, পারে না, আর আমার বান্ধবীর মেয়ে ও পারে, তাই ভাবছে দুজনে মিলে একটু শিখুক। তো ওরাও এনজয় করছে, আমিও বসে বসে ওদের সাথে সময়টা কাটাচ্ছি। বেশ ভালোই লাগে এ সমস্ত দেখতে, তাই না? আমার মা তো পারে ক্রোশেটিং করতে, তো আমিও কিন্তু সত্যি পারি না। তো বান্ধবীর মেয়ে যখন করছে আমার দেখে বেশ ভালোই লাগছে। এগুলো জিনিস কি বলতো, ক্ষুদ্র ক্ষুদ্র কাজ তো, মানে খুব মনোযোগ দিয়ে করতে হয়। এগুলো জিনিস করতে খুব ধৈর্যের খুব দরকার, তাই কিন্তু খুব দেখছি ভালো লাগে সত্যি কথাই। এগুলো দেখতে করতে খুব ভালো লাগে। আর সত্যি ক্রোশেটিংয়ের কাজ তো অসম্ভব সুন্দর, সবাই জানো, সবাই এগুলো আমরা এখন কিনে থাকি। আমার মেয়ে কিছুদিন আগে একটা ইসেতে গেছিলো, মানে মেলাতে গেছিলো, মেলা থেকে কতগুলো ফুল কিনে নিয়ে এসেছে, ক্রোশেটিং করা ফুল, গোলাপ, তারপরে সূর্যমুখী ফুল, আমি ওগুলো ঘরে সাজিয়ে রেখেছি। তাই ভাবছি যদি একটু করতে পারে আমিও কিন্তু ওর থেকে শিখবো, আর এরকম ফুল একটু বানানোর চেষ্টা করবো। ওটাই আমার মেন উদ্দেশ্য, কি একটু ফুল বানানো যদি শিখতে পারতাম ভালো লাগতো। তো দেখছি ওর থেকে কাজ শিখছি, দেখি ও কতদূর আমাদেরকে শেখায় আজকে। এখন তো অনেকটাই রাত হয়ে যাচ্ছে, আজ মনে হয় আর ক্রোশেটিং শেখা হবে না আমাদের, এটা ডিউ থাকলো, জুই আমাদেরকে পরে শেখাবে। তো finally আমার বান্ধবী মেয়ে চলে গেল, এখন আমরা বেডশিটটা পেতে নিলাম। বেডশিটের রংটা সত্যি সুন্দর না বাবা? আজকের মতন তবে বিদায় নিচ্ছি, টাটা।